ইনশাল্লাহ আল্লাহর রহমত।
আচ্ছা, আল্লাহর রহমত, এক গাভীর দুই বাচ্চা।
জি
আজকে যমজ বাচ্চা সহ গাভী দেখাবো, তাও বাংলাদেশ কাঁপানো গাভী নাকি?
জি
হাই কোয়ালিটি তো আজকে সব।
ইনশাল্লাহ সব হাই কোয়ালিটি।
আচ্ছা, তার মধ্যে একটা বেশি হাই কোয়ালিটি,
এটা তো বাংলাদেশ মোটামুটি বাংলাদেশে যারা গরু চিনবি তারাই কবি যে হ্যাঁ
এবং যারা গরু কেনে তারা সব অলরেডি এই গরু দেখে ফেলেছে। তো বিক্রি কেন করেন নাই বলেন তো?
অবশ্যই
সত্যি একটা কথা বলেন যে এই এত ভিউ, এত মানুষ দেখছে, আমি দেখতেছি আপনি কল আজকেও ধরতেছেন, তাহলে বিক্রি হয় নাই কেন?
জি, কিন্তু আমার মনের মতন হচ্ছে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3রা ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের 4 নম্বর খামার। এই খামারের মালিক আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু হাই রেঞ্জের গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা দেখলে বুঝতে পারবেন। এই সপ্তাহে সুন্দর কিছু গাভী কালেকশন হয়েছে এবং গত সপ্তাহে যারা ভিডিও দেখেছেন, দুদিন আগেও যে গাভী দেখাইছিলাম উনি বাংলাদেশ চ্যালেঞ্জ করেছিল এবং ওটা চ্যালেঞ্জ করার মতোই বাংলাদেশ কাঁপানোর গাভী ছিল। আজকে মাশাআল্লাহ আল্লাহ তাআলা বিশেষ এক রহমত আমাদের এই রবি dairy farm এর মালিক আলম ভাইকে দান করেছে। ওই গাভীটার থেকে দুইটা বাচ্চা কিন্তু একসাথে হয়েছে, একটার জন্মফুল পড়ছে, এখন আর একটা প্রসেসিং আছে। তো সরাসরি এই গরুগুলোর ব্যাপারে কথা বলবো এই ফার্মের মালিক আলম ভাইয়ের সঙ্গে। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি নিজে এসে যাচাই করে এরপরে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো ইনশাল্লাহ আল্লাহর রহমত।
এখন তো মন ফুরফুরা নাকি? আচ্ছা, আল্লাহর রহমত, এক গাভীর দুই বাচ্চা, আজকে যমজ বাচ্চা সহ গাভী দেখাবো, তাও বাংলাদেশ কাঁপানো গাভী নাকি?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আলম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি হয়েছে আমার।
হাই কোয়ালিটি তো আজকে সব।
সব হাই কোয়ালিটি।
আচ্ছা, তার মধ্যে একটা বেশি হাই কোয়ালিটি,
এটা তো বাংলাদেশ মোটামুটি বাংলাদেশে যারা গরু চিনবি তারাই কবি যে হ্যাঁ
এবং যারা গরু কেনে তারা সব অলরেডি এই গরু দেখে ফেলেছে, তো বিক্রি কেন করেন নাই বলেন তো?
অবশ্যই।
সত্যি একটা কথা বলেন যে এই এত ভিউ, এত মানুষ দেখছে, আমি দেখতেছি আপনি কল আজকেও ধরতেছেন, তাহলে বিক্রি হয় নাই কেন?
জি, কিন্তু আমার মনের মতন হচ্ছে না গাভীটা।
মনের মতো বলতে?
আমি গাভী যে 4 লাখ 5 লাখ করে বেশি, কিন্তু এই গাভীটা যে এত জাত, এত মনে করেন ওলান পালানের র্যাক হয়েছে,
হ্যাঁ, দুইটা বাচ্চা হয়েছে,
যেটা দুইটা বাচ্চা হয়েছে, কিন্তু আমার যে একটা টার্গেট, সে টার্গেট আমি যেতে পারছি না।
আচ্ছা, এই জন্য বিক্রি হচ্ছে না, লাভে দাম হচ্ছে না, সত্যি বলবেন?
না, লাভ হচ্ছে অল্প কিছু, কিন্তু এই লাভে তো গরু দেওয়া যাবে না। কিনে কি আমি হয়েছে এই 5-7 হাজার লাভে গরু বেচবো?
আচ্ছা, তো মোটামুটি আজকে কত থেকে গরু দেখাবো?
আজকে গরু আছে সর্বনিম্ন হলো 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা সর্বনিম্ন। উপরে ওটা যমজ বাচ্চা হয়েছে, এখন কি দাম বাড়ে যাবে নাকি?
না, দাম বাড়াবো না, কারণ যে দাম আগে চাইছি সেটাই বলবো, 5,20,000।
কত? 5,20,000।
জি
তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আলম ভাইয়ের কাছে আমরা সর্বপ্রথমের আকর্ষণের গরুটাই আগে দর্শকদের দেখাই দেই। যমজ বাচ্চা সহ গাভী, এবং সেই ভাইরাল গাভীটাই কিন্তু আজকে যমজ বাচ্চা দিয়েছে।
জি,
আলম ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বিগ সাইজের গাভী, দুইটা বাচ্চা হয়েছে, তারপরেও খুব একটা ভাঙে নাই।
না, আসলে সত্যি 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দিল।
আসলে সত্যি না? বয়স কয় দাঁত? দ্বিতীয় বাচ্চা দিছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা।
জি জি, এটা হলো ষাঁড় বাচ্চা আর এটা হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা, কোনটা কি? আচ্ছা, ষাঁড় বাচ্চা কোনটা? এই আগেরটা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা আগেরটা হলো ষাঁড় বাচ্চা। জি,
হইছে কোনটা আগে? ষাঁড় বাচ্চা আগে হইছে না ওইটা আগে হইছে?
বকনা বাচ্চা আগে হয়েছে। জি, ওইটার ফুল ক্লিয়ার।
তার মানে ওইটার ফুল ক্লিয়ার, ওই বাচ্চার ফুল ক্লিয়ার, ওই যে ওইটার বয়স তাহলে কত সময়?
জি জি জি, এইটা 10 মিনিট আগ পাস,
10 মিনিট আগে পাশে হয়েছে। যেটা দুধে লেগে আছে এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, পরে হয়েছে, আর যেটা হচ্ছে আগে হয়েছে সেটা হচ্ছে বকনা বাচ্চা।
এটা পর হয়েছে। জি,
তো আলম ভাই, মোটামুটি বাচ্চা দুইটার বয়স কেমন আনুমানিক গড়ে?
ঘরে মোটামুটি 4, 5, 6 ঘন্টা।
5 থেকে 6 ঘন্টা।
জি, একটা ফুল পড়ছে আর একটা আছে।
ফুল পড়ছে কি একটা? আচ্ছা, একটা ফুল পড়ছে আর একটা এই যে দেখেন প্রসেসিং এ আছে।
জি,
আচ্ছা, তার মানে যমজ বাচ্চার হলে গাভীর দুইটা ফুলই পড়তে হবে, দুই বাচ্চার জন্য দুইটা ফুল।
দুইটা ফুলই পড়তে হবে। জি অবশ্যই দেখানো যাবে, দেখেন।
আচ্ছা, একটু ধারবাট দেখানো যায় কি? আচ্ছা, ফুল কিন্তু আমি আর একটা আছে ওখানে সামনে আমি দেখাই দেবো। এমনি ধারবাট কি চার বাটের সমান দুধ হইছে?
হ্যাঁ
আচ্ছা, বামার দিয়ে, বামার দিয়ে।
দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ। এক পালান কি বাড়ছে না কমছে কি মনে হয়?
পালান তো মোটামুটি 5-7 কেজি টাইনে দিছি, কিন্তু দেখছেন
আচ্ছা, পালান বেড়েও গেছে। আচ্ছা, বাচ্চা কতটুকু খাইছে?
বাচ্চা তো সকাল থেকে মোটামুটি মনে করেন 5-6 ঘন্টায় খাইছে, আবার 5-7
আচ্ছা, এই যে 3, ওই কোনাটা তো এখন ধারবার দেখে কি মনে হচ্ছে, প্রেগনেন্টের যে আইডিয়া দিছিলেন সেই আইডিয়া হবে?
তার বাট সেই ইনশাল্লাহ 30 প্লাসই দুধ হবে। দেখেন
30 প্লাস। আচ্ছা, যে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ধারবাট, দেখি চারটা বাট ক্লিয়ার আছে। আলম ভাই, এই জন্মফুলটা কতক্ষণের মধ্যে পড়ে যেতে পারে কি মনে হয়?
এটা গরু শুলে ইনশাল্লাহ আধা ঘন্টার মধ্যে পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরুটা শুধু শোয়ার দরকার।
জি
আর ওই যে ওই পাশে দেখেন একটা জন্মফুলটা একটু আগায় নিয়ে আসা যায় কি আলম ভাই?
হ্যাঁ, আমি যাবো না কেন?
একটু আগায় নিয়ে আসেন, আমি দর্শকদের দেখাই। বাচ্চা সহ গাভী কিন্তু আলম ভাইয়ের খামারে আর নাই। আর যমজ বাচ্চার দুইটা ফুলই পরে, এই যে দেখেন একটা ফুল ফুল পড়ে গেছে।
জি জি
আচ্ছা, আর একটা প্রসেসিং এর প্রায় শেষ পর্যায়ে আছে।
হ্যাঁ,
আলম ভাই, এগুলো কতদিন পরে নিয়ে যাওয়া সেফ হবে কি মনে হয়?
এটা এখনো এক সপ্তাহ পরে নিলে সর্বোচ্চ ভালো ইনশাল্লাহ রাখবো।
আপনি রাখবেন এক সপ্তাহ, এই সুযোগটা দিবেন। এর মধ্যে গরুর কোনো ক্ষতি হলে
অবশ্যই ক্ষতি হবে না ইনশাল্লাহ,
যদি হয়, এ দায়বদ্ধতা তো আপনাকেই নিতে হবে, কারণ আপনার খামার, আপনার গরু, আমি তো কিনছি, কিনে আপনার উপর বিশ্বাস করে রাখছি।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। হ্যাঁ
কারণ আল্লাহর প্রদত্ত যে বালা মুসিবত, এছাড়া কোনো সমস্যা হলে কিন্তু দায়ভার আপনার।
জি,
গরু চুরি হওয়া, এটা ওটা সব কিন্তু আপনার, এগুলো আপনার কিন্তু।
তা তো ওগুলো আমারই থাকবে। জি, এটা আগেও দাম চাইছি 5,20,000, এখনো 5,20,000।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এইটা 30 লিটারের? যমজ বাচ্চা হওয়ার পরে 5,20,000।
জি না না, আগের দামই।
যাক আলম ভাই, লোভ লালসা হয় নাই নাকি? আগের দামই আছে, আপনারা আগের মতো দরদাম করেও কিনতে পারবেন নাকি?
জি,
আচ্ছা, এই দেখেন ফুটফুটে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা ভবিষ্যতে কত টাকা বিক্রি হবে?
এইটা মোটামুটি 2 বছর পরে বাচ্চা দুইটা গাভীর দামে বেচবে, আর গাভী থাকবে ফ্রি।
আচ্ছা, গাভী হয়ে যাবে ফ্রি, তার মানে পরের রাউন্ডে ইনশাল্লাহ গাভীটা ফ্রি হয়ে যাবে অর্ধেক।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম 5,20,000, কেউ চাইলে দরদাম করে নিতে পারবেন। এখন যে টাঙ্কি করে আছে কত লিটারের টাঙ্কি
এখনো মোটামুটি 30 প্লাস দুধ হবে কিন্তু।
এখন?
জি
আচ্ছা, তবে এখন হচ্ছে পানি আছে ওলানে, দুধ আছে, সব মিলিয়ে আছে।
হ্যাঁ
আর একটু কয়েকদিন পরে পানির ওলানটা ভেঙে দুধের ওলান আসবে।
জি, 520।
দাম 520। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, বয়স 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নম্বর বাচ্চা দেবে।
বয়স কয় দাঁত? 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি
এই গাভী এরকম বড় বডির আরো একটা গাভী অ্যাটাচ করলে গা প্রথম গাভীর মতো বড় হবে।
জি
যারা ক্যামেরায় বোঝেন না সরাসরি আসেন, তাহলে বুঝবেন যে আসলে কত বড়।
জি হ্যাঁ,
এটা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই, 4 দাঁত থেকে 6 দাঁত।
সরি, দাঁত কয়টা বলছেন? 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি, এখনো মোটামুটি 16-17 দিন সময় আছে, বাট জরায়ু গ্যারান্টি।
কতদিন সময় আছে? বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে
এটা প্রথমে 20 কেজি দুধ দিছে, জানা আছে সঠিক।
জানা আছে? সঠিক জানা আছে? এই বিয়ানে কত লিটার হবে
এটা এখানে এই বিয়ানে মোটামুটি 23-24 দুধ হবে, Guarantee 23 KG.
গ্যারান্টি দেন? 23 KG guarantee.
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব। দাম কত?
দাম চাচ্ছে 2,60,000।
2,60,000। 30 লিটারের গাভী চান 5,20,000, আর হচ্ছে 23 লিটারের গাভী চান 2,60,000।
জি 2,60,000, এটা ডবল টাকা, তাহলে 40 লিটার হয়ে যাবে কিন্তু আবার।
আচ্ছা, সেটাই বলতেছি, খালি ওই যে গরুর দুধে তো দাম হয় না, বডি
না, গরুর বডি আছে, সাইজ আছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, জাতমান আছে, সবকিছুর উপরে দাম।
জি জি চলেন।
তাহলে এটা হচ্ছে 260। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন আলম ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মনে হচ্ছে বিএন দেওয়া গরু।
জি। এটা বাচ্চা দেওয়া।
একবার বাচ্চা দেওয়া, এবার দ্বিতীয় বাচ্চা।
জি। দ্বিতীয় বাচ্চা, 6 দাঁত।
দাঁত কয়টা? 6 দাঁত।
জি।
খিল আছে?
খিল আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে, মেরাবে ইনশাল্লাহ মলবে।
খিল দেখে নেব, যদি না মেলে মিলবে, না মিলে কিন্তু যে জরিমানা দিয়ে দিবেন যারা আসবে।
হ্যাঁ অবশ্যই।
এটার কত দিনের মধ্যে বাচ্চা হবে?
এটা মোটামুটি 18 দিন সময় আছে।
18 দিন সময় আছে।
জি।
এটার কত লিটার দুধ হয়েছে আগে? গেরস্ত কি বলছে?
এটা আগের বিয়ে মোটামুটি 22-23 কেজি দুধ দিচ্ছে।
22 থেকে 23 কেজি।
জি।
এই বিয়েনে কত লিটার হবে?
25 কেজি গ্যারান্টি।
25টা।
জি।
দাম কত?
এটার দাম চাচ্ছে 2,80,000।
2,80,000।
জি
আচ্ছা, 2,80,000-তে 25 লিটার দুধ।
জি
এই যে এই পাশে সর্বশেষ একটা গাভী আছে, একবারে দেখাই দেই।
জি।
এই গাভীটা কি জাতের? শেষ গাভীটা এটা কিন্তু ওই প্রথমটার কাছাকাছি বড়।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, 4 নম্বরের গাভী হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত দিয়ে 4 দাঁত, প্রথম বাচ্চা দেবে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি।
পেটে বাচ্চা আছে, মনে হয় সময় বেশি আছে।
পেটে বাচ্চা। এটা 7 মাস যা 8 মাসে পড়লো কেবল।
8 মাসে পড়লো।
জি।
কত মাস সময় আছে?
এখন 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি।
কম পাবো না একটু দাম?
এখন একটু কম পাওয়া যাবে, রেডি হলে তো 4.5 লাখ, আবার 5 লাখ
রেডি হলে তো বেশি হবে। আচ্ছা, এটা কি 4.5 লাখের গরু হবে?
ইনশাল্লাহ হবে। 1 মাস 10 দিন পারলে ঠিক তাই হবে।
তবে গরু কিন্তু ওই আগেরটার মতোই বড়, তবে ওইটার প্রিন্ট সুন্দর ভাই, যাই বলেন প্রথমটার প্রিন্টটা বেশি সুন্দর প্রিন্টের।
জি জি।
এগুলো প্রথম বাচ্চায় কেমন দুধ দিছে?
এটা প্রথম বাচ্চা দেবে, এখনো দেয় নাই।
ও আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিবে।
জি।
এগুলো কত লিটার দুধ দিবে?
এটা 20 প্লাস হবে ইনশাল্লাহ।
20 প্লাস।
জি।
দাম কত?
এটার দাম চাচ্ছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি
আচ্ছা, একই সাথে দেখেন অনেক কিছু থাকে।
জি
আগের একটা 25 লিটারের গাভী দেখালাম 2,80,000, এটার দাম চাইলেন কত?
জি। 3,20,000, 20 লিটার
মাত্র দুধ হবে কত? তবে এই গরুটাই আবার যখন দ্বিতীয় রাউন্ড হবে তখন এই গরু বেশি দুধের গাভী হবে।
অবশ্যই।
আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটাতেই মহর্ষেব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
দর্শকদের একটা কথাই বলবো, বড় গাভী কিনলে সরজমিনে আসতে হবে।
যমজ গাভী নিয়ে কিছু বলবেন?
যমজ গাভী আমার যে দুইটা বাচ্চা হয়েছে, একটা ষাঁড় একটা বকনা, যে নিবে তার ইনশাল্লাহ আল্লাহ যদি হায়াত মৌত যদি বাসায় রাখে, সুস্থ সবল থাকে, বাচ্চা দুটাতেই তার টাকা উঠে যাবে
কি মনে হচ্ছে গরু আজকে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ। আল্লাহ
দাম তো দেখলাম লাইভের পরপরই অনেকগুলো ফোন আসছে, তো বুকিং যে আগে দিবে গরু তো তার, এরপরে তো আর লাভ 10,000 বললেও গরু বিক্রি করবেন না, ওয়াদা।
জি তারই গরু অবশ্যই। 50,000 আমার অদা, আমার একটা গরু বেচা আছে অলরেডি, কিন্তু সেটা কিন্তু ওই সাইডে দেখছেন, ওটা 40,000 টাকা কিন্তু লাভ করে তাও দিতে পারিনি।
আচ্ছা, ওই সাইডে রাখা হয়েছে, হ্যাঁ ওটা প্রতিবেদনে দেওয়া হয় নাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।